দুই হাজার পঁচিশ বা ছাব্বিশ কোরবানির উদ্দেশ্যে যারা গরু কিনতে চান তারা কিন্তু এখন এই ধরনের গরুগুলো সংগ্রহ করতেছেন। দেখতে পাচ্ছি বেশ কিছু গরু রয়েছে, দামগুলো জানানোর চেষ্টা করবো। পুরুষ মানুষরা এই গরু কিনতে পারতেছেন, আপনারা পারবেন গরু কিনতে মনে হয়?
ইনশাল্লাহ পারবো, আমরা কিনছি, আগে নিছি, বড় বড় দুইটা পালছি, হ্যাঁ ঈদের মধ্যে বিক্রি করছি, হ্যাঁ
এর আগেও নিছেন? ও এর আগে পালছেন? আচ্ছা, এই যে গেল কোরবানিতে বিক্রি করছেন?
হ্যাঁ বিক্রি করছি।
আচ্ছা, কত কত এটা?
ভাই নব্বই হাজার লিবেছেন এটা।
নব্বই হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ ভাই।
একের নিচে নামা যাবো না?
না ভাই, এক আর একশো পাঁচও যাইব না।
একশো পাঁচশো যাবো না?
না।
ভিন্ন রকম একটা গরু দেখতেছি আমরা, দেখেন মাশাআল্লাহ এর চোখগুলি যেরকম, হ্যাঁ এর অবশ্য গায়ে কিছু নাই, গায়ে কিছু না থাকলেও মাশাআল্লাহ চেহারা কিন্তু খুব সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আছি এই মুহূর্তে কালীগঙ্গা নদীর পাড়ে। মোটামুটি মাশাআল্লাহ এই নদীটাও দেখেন একেবারে ভরপুর। আমরা জানি এই মুহূর্তে আমাদের দেশের বেশ অনেক নদী আসলে বিপদসীমার উপর দিয়ে বইছে, কারণ আমাদের দেশে বন্যা পরিস্থিতির খুবই খারাপ অবস্থা। তো যাই হোক, এখানে আসলে বন্যার কোনো চিহ্ন নেই, তবে নদীটি একেবারে কানায় কানায় পরিপূর্ণ। আর এই কালীগঙ্গা নদীর পাশেই আমরা জানি পাড়াগ্রামের হযরতপুরের যেই গরুর হাট, সেই হাট। বন্যা নিয়ে কথা বলবো না যদিও, তারপরেও আসলে বলতে চাই, বন্যায় যারা আক্রান্ত হয়েছেন, যেসব জেলার মানুষ খুব দুর্বিষহ অবস্থার মধ্যে আছেন, আল্লাহ পাক তাদেরকে হেফাজত করুক। চারিদিকে যখন আসলে এরকম বন্যা পরিস্থিতি এবং পানিতে কোথাও কোথাও দেখতে পাচ্ছি আমরা ভেসে যাচ্ছে গবাদি পশু, সেই অবস্থায় আসলে এই গরুর হাটে গরুর দাম কীরকম চলতেছে, কীরকম দামে এই হযরতপুর হাটে আজকে গরু বেচাকিনি চলতেছে, সেটা আমরা একটু দেখব, আপনাদেরকেও দেখাবো। চলেন ঢুকে পড়ি হাটের ভেতরে। ভাই কি গরু কিনলেন নাকি? আচ্ছা, কি উদ্দেশ্যে ভাই, পালা নাকি পালার জন্য নিচ্ছেন?
পালার জন্য কিনছি।
কয়টা?
দুইটা,
দুইটা। কত নিলে ভাই?
দুইটা এক লাখ উনচল্লিশ হাজার।
এক লাখ উনচল্লিশ। এই যে এই দুইটা গরু হচ্ছে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকায় কিনলো ভাই পালার জন্য। তো হাড় ছাড়া কিছুই দেখতেছি না দেখি গায়ে, তারপরেও মোটামুটি এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা। একটু হাড্ডিসার গরু বা একটু শুকনো টাইপের গরু, যেগুলো আসলে মোটামুটি বেশ কিছুদিন লালন পালন করে দুই হাজার পঁচিশ বা ছাব্বিশ কোরবানির উদ্দেশ্যে যারা গরু কিনতে চান তারা কিন্তু এখন এই ধরনের গরুগুলো সংগ্রহ করতেছেন। দেখতে পাচ্ছি বেশ কিছু গরু রয়েছে, একটু দাম দামগুলো জানানোর চেষ্টা করবো। বেচা বিক্রি হয়েছে ভাই?
বেচা হয়েছে চারটা পাঁচটা বেচছি, আর আছে কয়েকটা।
আচ্ছা, চারটার মধ্যে বিক্রি করে ফেলছেন, মাশাআল্লাহ, তাহলে তো ভালোই।
হুম,
হাটের মানে অবস্থা কি মোটামুটি?
আছে মোটামুটি।
কেমন দাম চেয়েছেন এটার?
এটা দাম চাই ভাই পঁচানব্বই, এক লাখ এরকম দাম চাই।
পঁচানব্বই, আবার এক লাখও চিন্তা ভাবনা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, দামাদামি কি হয়েছে?
আমাদের ভাই পঁচাত্তর সত্তর পঁচাত্তর কয়।
সত্তর পঁচাত্তর বলে, জানা যায় না?
হুম, না না না, আশির উপরে যাইতে হবে।
হ্যাঁ, আশির উপরে যেতে হবে বলেন কি? তো এত দাম হইলে কেমনে গরু পালবে আসলে?
এটা দুইটা তো মানে একশো বাষট্টি পর্যন্ত আমার বলছে, একাশি করে বুঝছেন না, তাও দিতে।
এই দুইটা একশো বাষট্টি বলছে, দাম উঠছে
হ্যাঁ হ্যাঁ, দুইটা একশো বাষট্টি।
তাই?
হুম,
দেওয়া যায় না তাও?
না, তাও তো
আপনার কেনা?
কিনা, আমার কিনা।
কোথেকে কেনা এগুলা?
এই যে দিনাজপুর থেকে আছে।
দিনাজপুর থেকে। আচ্ছা, দেখি এই পাশে এটা, তাহলে শুধু এটা যদি আ- আলাদা করে দাম কি কিরকম চেয়েছেন?
এইটা দাম চাই পঁচানব্বই আশি হইলে বেচা যাবে আর কি।
পঁচানব্বই দাম চাইতেছেন, আশি হলে বিক্রি করবেন। এই হইলো অবস্থা। দর্শক আসলে দেখেন, এই যে গরুটা আশি হাজার টাকা হলে বিক্রি করবে ভাই বলতেছে। তো আসলে আমরা এই যে যারা বলি যে গরুর মাংস সাড়ে ছয়শো টাকায় খাওয়াইতে হবে, বা অনেকেই বলতেছি যে গরুর দাম, গরুর মাংসের দাম আসলে কমে না কেন, তাহলে চিন্তা করেন যেই যিনি এই গরুটা পালবেন, খামারি হোক বা গেরস্থ যেই হোক, আশি হাজার টাকায় এই গরুটা উনি কিনবে, কেনার পরে এক থেকে দুই বছর গরুটা লালন পালন করবে। তো এই এক দুই বছরের মধ্যে খাওয়া দাওয়া তো আছেই, আমরা জানি যে আসলে গোখাদ্যের যেই পরিমাণ দাম সেটা তো আছেই, তার পাশাপাশি আবার আলানা গরু অসুখ বিসুখের যে একটা বিষয় আছে সেইখানে আবার একটা খরচ, তারপরে এই গরুটা কি দাঁড়াবে, তারপরে এই গরুটা কত টাকা সে বিক্রি করবে, সেখান থেকে কিন্তু তারপরে প্রফিট। তাহলে যে বলি যে আসলে গরুর মাংসের দাম কমে না কেন, কমে না কেন, আসলে এই সব কিছু বিচার বিশ্লেষণ করলে কিভাবে আসলে গরুর মাংসের দাম কমা সম্ভব? এই যে লালটা তো দেখতেছি একেবারে মোটামুটি বেশ অনেক শুকনা টুকনা একটু গরু, এই এইটা কিরকম দাম চেয়েছেন?
এইটি পঁয়ষট্টি করে চাই।
পঁয়ষট্টি করে চাইতেছেন। একেবারেই তো মনে হচ্ছে হাড় ছাড়া কিছু আছে বলে মনে হয় না। কি ভাই, হাড় ছাড়া কিছু আছে?
না না, সবই হারই, তুলনামূলক দাম বেশি অনেক।
সবই হাড়। পঁয়ষট্টি দাম চাইতেছে, কেমন মনে হয়, কিরকম দাম হলে ঠিক হয়?
না, এটা পঞ্চাশ হলে দাম ঠিক আছে, পঞ্চাশ বাউন্ন,
পঞ্চাশ বাউন্ন হলে ঠিক আছে। আচ্ছা, এর বেশি হইলে জুলুম, পঞ্চাশ বাউন্ন হইলে ঠিক আছে।
এর বেশি হলে জুলুম।
তো আসলে জানানোর চেষ্টা করতেছি আপনাদেরকে যে দুই হাজার পঁচিশ কোরবানির জন্য বা ছাব্বিশ কোরবানির জন্য যারা আসলে গরু সংগ্রহ করতেছে, তো এই ছোটো ছোটো গরুগুলো আসলে হযরতপুর পাড়া গ্রামের হাটে কীরকম দাম চাচ্ছে।
গুইরা দেয় কাগজ দুই ফুটের দেড় কথা পারলাম না, যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাপারী সাহেব রাগ করেন না,
ভাই তো দেখা যাচ্ছে গরম হয়ে গেছে, কারণ কি দাম কি গরম হওয়ার মতো দাম টাম করছেন মনে হয় নাকি?
রেগে গেছে রেগে গেছে রেগে গেছে ভাই, রেগে গেছে। হ্যাঁ, আমরা
না, এটা পঞ্চাশ হাজার পাঁচশো কইছি।
হ্যাঁ, পঞ্চাশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা,
তা দেবো না, পালার জন্য।
কি পালার জন্য নেবেন?
এখন কি কুরবানি দেওয়ান যাব? এখন তো নিতে হবে পালতি।
এই কোরবানি ধরে পালতে হইব।
একদম বাষট্টি, একদম বাটা
আর এটা তিরিশ দিবে।
একদম বাষট্টি বাটার রেট দিয়ে দিছে।
বাটা। বাজারে কয় কত বাজার? ইয়া তো আগে দশ হাজার বেচছি, বিক্রি করছি
তাহলে এটা একদম বাষট্টি আর এটা একদম তেতাল্লিশ।
তেতাল্লিশ।
কি ভাই, কি কষাই গরু নাকি পালা গরু ভাই?
পালা গরু
পালা গরু। আচ্ছা, বিয়াইছে?
এক বিয়ান দিছে,
এক বিয়ান দিছে। বাছুর কই?
বাছুর বিক্রি করছি।
বাছুর বিক্রি করে দিছেন? এই কোন কি কেমন বয়সে বেচলেন? কত কতদিন হয়েছিল?
বাছুরের বয়স হয়েছিল দেড় বছর।
দেড় বছর। আচ্ছা, কেমন দাম চাইতেছেন?
এটার দাম চাইতেছে একশো বিশ, এক এক লাখ বিশ।
একশো বিশ, এক লাখ বিশ চাওয়া দাম আর কি।
হুম,
কীরকম চিন্তা ভাবনা, কেমন হলে ছাড়া যায়?
এক লাখ দশ বারো।
এক লাখ দশ বারো। কয় লিটার হয় দুধ?
দুধ আটশো কেজি হয়।
একের নিচে নামা যাবে না?
না ভাই, এক আর একশো পাঁচও যাইব না।
একশো পাঁচশো যাবে না?
না।
ভিন্ন রকম একটা গরু দেখতেছি আমরা, দেখেন মাশাআল্লাহ এর চোখগুলি যেরকম, হ্যাঁ এর অবশ্য গায়ে কিছু নাই, গায়ে কিছু না থাকলেও মাশাআল্লাহ চেহারা কিন্তু খুব সুন্দর। কাকা গরু কি আপনার?
হ্যাঁ, ষাট ষাট।
কেমন দাম চান? ষাট। কি জাতের এটা গরু?
ফার্ম। ক্রস ক্রস।
ফার্ম বলতে ক্রস। আচ্ছা আচ্ছা, কীরকম চিন্তা আমরা বিক্রির?
পঞ্চাশ।
পঞ্চাশ হলে বিক্রি করবেন। এটা কি দেখতেছেন মুরব্বী নাকি? কীরকম মনে হইতেছে হাটের দাম কেমন?
হাটের দাম মোটামুটি আছে,
জি মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে।
তো পুরুষ মানুষরা এই গরু কিনতে পারতেছেন, আপনারা পারবেন গরু কিনতে মনে হয়?
ইনশাল্লাহ পারবো, আমরা কিনছি, আগে নিছি, ও বড় বড় দুইটা পালছি, হ্যাঁ ঈদের মধ্যে বিক্রি করছি।
এর আগেও নিছেন? ও এর আগে পালছেন?
হ্যাঁ
আচ্ছা, এই যে গেল কোরবানিতে বিক্রি করছেন?
হ্যাঁ বিক্রি করছি।
আচ্ছা, কেমন দামে বিক্রি করছেন?
একটা বিক্রি করছিলাম এক লাখ ষাট হাজার টাকা, আর একটা বিক্রি করছিলাম এক লাখ ইয়া আপনার পাঁচচল্লিশ হাজার টাকা।
তাহলে তো মোটামুটি ভালো সাইজের গরুই তৈরি করছেন।
হ্যাঁ ভালো বড় গরু কিনছিলাম।
আচ্ছা, কেমন বাজেটের মধ্যে নেওয়ার চিন্তা ভাবনা আপনাদের?
একটা নিমো আর কি পঞ্চাশের মধ্যে, আর আর দুইটা একটু বড়।
আর দুটো একটু বড় নেবেন। কত কত এটা? এ কি কিনছেন না ভাই? কেউ কিনেন নাই, বেচার জন্য ঘুরতেছেন?
ভাই কি নিলাম বেচুম।
কেউ নিলে বেচবেন?
হ্যাঁ
কেমন দাম দামে বিক্রি করার চিন্তা ভাবনা?
ভাই নব্বই হাজার বেচুম এটা।
নব্বই হাজার হলে বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ সাপা তিন মন গোছ আছে ভাই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তিন মন, তার মানে তিরিশ হাজার টাকা মন হিসাব করে দাম ধরছেন নাকি?
তিরিশ হাজার মনে হয়। সের আছে না ভাই, সের আছে না, টুমচাম আছে না, কলিজা মাইটে মাথা পায়া
হ্যাঁ সেট সেট আচ্ছা আচ্ছা, সেট তো মোটামুটি হাজার পাঁচেক হয়ে যায় নাকি?
কি হাজার পাচ্ছি, কাষ্ট হাজার দিব না আপনার সেটটা, আঠাশ হাজার দিব না আপনার সেটটা।
আট হাজার কোন কি?
কি মনে করলেন আপনি? সেট ভাই ভুড়ি বেরিয়েব, পাত পায়ে বেরিয়েব, মাথা বেরিয়েব।
ও তাহলে পুরা পুরাই পুরাই ক্যালকুলেশন মানে আগে থেকেই হিসাব নিকাশ সব করেই তারপরে দাম ধরছেন নাকি?
হুম ইনশাল্লাহ। হ্যাঁ
তাহলে কেমন চিন্তা ভাবনা মানে করছেন যে এত টাকা মনে আপনি চিন্তা ভাবনা করছেন? গোস কিন্তু সাড়ে ছশো বিকায় ভাই, জানেন তো নাকি?
ভাই সাড়ে ছশো বিকালে কি হবে ভাই? সাড়ে ছশো হাতে করে কিনা যায় না ভাই, সাতশোর নিচে সাতশো করে কিনা যাইতেছে না।
এই এইটাই হলো গিয়া কথা। তাহলে এখন কি সাতশো করে কিনা সাড়ে ছশো করে বেচতেছে বেটারা নাকি?
এটাই দিকে কি রকম মতো স্যার কষা দিলে লস হইব, সাতশোর নিচে কেউ কিনে পারে না, আর্থে
হ্যাঁ
কষা লস হইব।
সাতশোর নিচে কেউ কিনতে পারে না ভাই, কষাই দিয়ে কিনে পারে না সাতশোর নিচে।
কত লস? তো অনেকে তো দেখতেছি আবার সাড়ে ছশো টাকা করে বেচতেছে গরু, তাহলে
এখন কি বেচার লাগতেছে ভাই,
মানে দোকান রানিং লেখা লাগতেছে।
চাপে বেড়ে বেচতেছে ভাই, মানে স্থগিতভাবে বেচতেছে না কিন্তু,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চাপের বিনিময়ে বেচতেছে ছয়শো পঞ্চাশ করে, আর দেখে লাগে সাতশো করে, ছয়শো পঞ্চাশ করে বেশি লাভ কো চালান যাবে ঠাস হয়ে।
গরু গরু কটা নিয়ে এসেছিলেন?
গরু আনছিলাম ভাই তিনটে, হুম দুইটা বিক্রি হয়েছে আর একটা আছে।
তিনটা। বিক্রি হয়েছে দুইটা? একটা আছে। তাই আলহামদুলিল্লাহ দুইটা বিক্রি করেছে।
হ্যাঁ একটি আছে।
তো একটা যেহেতু আছে এটা তো একটু কম টম হইলেও নব্বই থেকে পাঁচশো কম হইলে বেচবে,
নব্বইতে পাঁচশো কমাইলে বেচুম ভাই, পাঁচশো কমাইলে ছেড়ে দিম, রাম নাই গরু।
সেটা হবে না। আচ্ছা আচ্ছা, এ এই যে গরু একটা পড়ে গেছে আবার অসুস্থ হইলে।
ওই যে গরু খাই রে।
আচ্ছা, হঠাৎ করে হাটের মাঝখানে গরু অসুস্থ হয়ে পড়লো, আল্লাহ জানে কার গরু। যাই হোক, এ হে যাক, ঠান্ডা পানি থাকলে একটু ঠান্ডা পানি দিলে ভালো হয় আসলেই। আহা, যেই গরম পড়ছে আসলে, যেই রোদ, এতে তো এই পড়ে গেছে হঠাৎ করে। যাক আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে মনে হয়। যাক আল্লাহ ভরসা, এই যে মোটামুটি স্বাভাবিক হয়েই গেছে মনে হয়। সবাই মিলে আসলে একেবারে সম্মিলিতভাবে হুট হাট করে সবাই যেইভাবে পানি দিল গরুটাকে, আসলে যার কারণেই কিন্তু দ্রুত দ্রুত গরুটা সুস্থ হয়ে গেল। তা না হলে হয়তো কোনো একটা বিপদ ঘটলেও ঘটতে পারতো।